অনেকটি উঠছে স্যার।
এরে এক চাপে কতগুলো উঠছে।
এই যে মাছ, বড় মাছ দেখা যায়, ওই যে ইয়া মারছে।
বা অনেকগুলো উঠছে।
স্যার,
আসলে কাম জানা
হুম
এটার এবারে যদি যায় না, কারেন্ট জাল নিয়ে আমু।
হ্যাঁ নামো।
হুম।
কারেন্ট জাল মাছ ধরো। কারেন্ট জাল নিয়ে আমু।
না, এই যে ওই দেখেন ওখানে অনেক তোই।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট আরো পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
কারেন্ট জাল নিয়ে আমু। কতক্ষণ ভাবলে
এই যে খালের মধ্যে।
বাড়ি এক্সিয়াল ফ্লো পাম্প দেখেন, এই যে আমাদের টোটাল RARS এর এই 105 একর জমি, এই পুরা জমিটা হচ্ছে এই মৌসুমে, বর্ষার মৌসুমে যখন পানি, বৃষ্টির পানি হয়, জলাবদ্ধতা হয়ে এইভাবে পানি জমে থাকে। এই ওয়াটার লগিং কন্ডিশনটাকে আমরা যদি এই সারফেস ওয়াটারটাকে জাস্ট রিমুভ করার জন্যে আমরা এই যে একটা দেখেন একটা 12 ঘোড়া ইঞ্জিন দিয়ে, ডিজেল ইঞ্জিন দিয়ে কিন্তু আমরা এই মেশিনটা চালাই। তো এখন সকালের কন্ডিশন, আমরা এটা এখনো চালাইনি, কিন্তু আরও দুইটা মেশিন, যে দুইটা মেশিন আমরা মোটরের সাহায্যে, একটা 10 ঘোড়া আর একটা 12 ঘোড়া মোটরের সাহায্যে কিন্তু আমরা পানিটাকে পাস করতেছি। তো একটা এই দেখেন দুইটা মোটর দিয়ে কি চমৎকারভাবে এই যে পানি কিন্তু আসতেছে। এটা আমরা একটা হাউজিং তৈরি করছি। দেখেন এই যে এক্সিয়াল ফ্লো পাম্প, এই ফ্লো পাম্পের পার সেকেন্ডে আমাদের 45 লিটার পানি তোলে, যেটা হচ্ছে মিনিটে 2700 লিটার পানি ডিসচার্জ করার ক্যাপাসিটি রাখে এই পাম্পটা। তো এই পাম্পের বিশেষত্ব হচ্ছে যে ডিসচার্জ বেশি। দেখেন আমাদের এই পাম্পের মাধ্যমে যখন আমরা এই যে পানিটাকে ডিসচার্জ করি, এই দেখেন পানির ডিসচার্জ, দেখেন আমরা এদিক দিয়ে আমরা ব্রহ্মপুত্র নদে এই পানিটাকে দিয়ে দিচ্ছি। আমরা এই দেখেন এখানকার যে পানি, এই পানিটার এই এক্সিয়াল ফ্লো পাম্পের একটা মাথা জাস্ট পানির নিচে থাকবে, যেখানে আসলে এই পাম্পের যে শ্যাফটের নিচে হচ্ছে ইমপেলার আছে, বুশ আছে, সেখান থেকেই পানিটা কিন্তু এইভাবে পাস হচ্ছে। দেখেন একটা চেসিসের উপরে মোটরটা সেট করা। আমরা মেইনলি চেসিসটা মোটর বা ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনের সাহায্যে কিন্তু আমরা এই মেশিনটা অপারেট করতে পারি। আর এই মেশিনের বিশেষত্ব হচ্ছে আমরা যে নর্মাল ললিট পাম্প ব্যবহার করি মাঠে, সেই লো লিফট পাম্পে থেকে কিন্তু এটা ডিজেল সাশ্রয়ী, অর্ধেক ডিজেল লাগে এই পাম্পে। এটা হচ্ছে এই পাম্পের বিশেষত্ব। তো দর্শক দেখেন যে কি পরিমাণ পানি আসলে ডিসচার্জ করতেছে এই মেশিন। এই একদিক থেকে হচ্ছে এই মেশিন দিয়ে পানি ডিসচার্জ হচ্ছে, পানির ফ্লো এই দিক দিয়ে আসতেছে, আর এক দিক দিয়ে ওখানে মাছ ধরা হচ্ছে। তো আমরা সময় ক্ষেপণ না করে একটা মাছ ধরার ভিডিওতে যাই।
মানে এটা
হ্যাঁ,
নাই গেছে।
আগের বারে মাছ প্রচুর উঠছিল।